শূন্য পয়েন্ট চারশো চব্বিশ, এগুলো কি অ্যাম্পিয়ার, তাই না? আচ্ছা, তাহলে আমরা মোটামুটি ওই ইয়া ভেদে আপনার হচ্ছে কি তো বলে ভোল্টেজ ভেদে অ্যাম্পিয়ার কম বেশি পাইছি, তাই না? ওয়াট ভেদে, তাই তো?
জি।
আচ্ছা, এবার আমরা ফ্যানের সাথে রেগুলেটরের যে জিনিসটা চেক করতেছিলাম যে ভোল্টেজ কমলে অ্যাম্পিয়ার কমে না বাড়ে,
এই গেম খেলা বাদ।
একটা জিনিস খেয়াল করেন, অ্যাম্পিয়ার এই ভোল্টেজ কিন্তু ফুল দেওয়া, সবাই খেয়াল করি, ভোল্টেজ ফুল দেওয়া, এই অবস্থায় আমরা এই যে মাপতেছি নয়শো সাতষট্টি।
জি। জি। দেখা যায় না স্যার।
আচ্ছা, এরপর দেখেন এই যে ভোল্টেজ কমায় অর্ধেকে নিয়ে চলে আসলাম, দেখেন কত আসে,
কমায়।
চারশো চুরাশি।
চারশো চুরাশি। তাহলে কি ভোল্টেজ কমাতে অ্যাম্পিয়ার কমছে না?
এবার ঠিক আছে। জি স্যার।
সবাই কি বুঝতে পারতেছি?
হুম।
জি স্যার।
এদিকে সবাই খেয়াল করেন, আমরা লাইটের ভোল্টেজ দিছি ফুল দুইশো বিশ দেওয়া, খেয়াল করেন দুইশো বিশ ভোল্টেজ দেওয়া লাইটে, এই যে পাঁচ নাম্বার ঘাট দুইশো বিশ ভোল্ট যখন আমি দিচ্ছি তখন অ্যাম্পিয়ার পাইছি কত?
ফোর। জি। জি।
এই যে দেখেন আমি মাপতেছি, আপনারা দেখেন কত পাইছি,
নয়শো সত্তর। নয়শো আটষট্টি।
নয়শো আটষট্টি। এটার হচ্ছে অ্যাম্পিয়ার না, নয়শো আটষট্টি শূন্য পয়েন্ট, তাই তো,
জি। জি।
জি স্যার।
এত অ্যাম্পিয়ার। আচ্ছা, এরপরে আমরা কি করলাম, চার নাম্বার ঘাটে আনলাম, চার নাম্বার ঘাটে আনাতে অ্যাম্পিয়ার পাইছি কত?
সাতশো অষ্টাত্তর।
আচ্ছা, শূন্য পয়েন্ট সাতশো অষ্টাত্তর।
অষ্টাত্তর।
এরপরে হচ্ছে কত, তিন নাম্বার ঘাট
তিন নম্বর ঘাট।
কত হয়েছে, পাঁচশো পাঁচ।
পাঁচশো পাঁচ।
এরপর হচ্ছে চতুর্থ ঘাট, তাই তো?
তার সাথে জিরো।
আচ্ছা, কত আসছে?
তিনশো সাঁইত্রিশ।
শূন্য পয়েন্ট তিনশো সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
আর লাস্টের ঘাটে দিলে তো জিরো, ভোল্টেজ জিরো মানে অ্যাম্পিয়ারও জিরো, তাই না?
জি।
তাহলে ভোল্টেজ কমার সাথে সাথে অ্যাম্পিয়ারটা কমছে।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, যেহেতু ভোল্টেজ কমার সাথে সাথে অ্যাম্পিয়ার কমে আসছে, তার মানে কি বিদ্যুৎ বিলও কমে আসবে, তাই না?
জি। জি।
আচ্ছা, আমরা একটা প্যারালাল সার্কিট করছিলাম, সেই প্যারালাল সার্কিটে আমাদের এই মিটারটা অ্যাকচুয়াল পার্ট দিচ্ছে না। এই যে যখন আমরা অ্যাম্পিয়ারে এতে মিলি অ্যাম্পিয়ারে দিয়ে রাখছিলাম তখন আমরা অ্যাকুরেট পার্টটা পাচ্ছিলাম না, কিন্তু এখন টেনের উপরে দেওয়াতে এই যে আমরা এখন যে পার্টটা পাইলাম না শূন্য পয়েন্ট এই যে সাতশো আটাত্তর বা শূন্য পয়েন্ট, এটা এটা কিন্তু পাওয়ার কথা না। আমাদের সাব স্টেশনে যে ভোল্ট মিটার আছে, অ্যাম্পিয়ার মিটার আছে, ওইটা আপনারা যেয়ে দেখবেন, যখন মিটারের অ্যাম্পিয়ার কম আসে, সাধারণত আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে যে মনে করেন শূন্য পয়েন্ট এক, শূন্য পয়েন্ট দুই বা শূন্য পয়েন্ট বিশ এরকম, কিন্তু এই শূন্য পয়েন্ট তিন সংখ্যার যেটা আসে এটা খুব কম।
মানে এটা এটা সাধারণত কোনো মিটারে আমরা ব্যবহার করি না, এটা কোনো বই পুস্তকেও পাওয়া যায় না।
কম, অনেক কম।
এই যে রিডিংটা কেবল আমরা নিলাম, এটা হচ্ছে একেবারে দায় ঠেকা পড়ে এই পাশে আসলাম, কিন্তু এটা সাধারণত কোনো বই পুস্তকে কোনো ক্যালকুলেশনেও ব্যবহার হয় না আপনি যখন কোনো অঙ্ক টঙ্ক করবেন।
জি।
আচ্ছা,
এটা স্যার, এটা কি অ্যাকচুয়ালি আসছে না আরো বাড়বে মূলত?
না অ্যাকচুয়ালি আসছে, কিন্তু এই সংখ্যাটা মনে করেন হওয়ার কথা ছিল মানে আরো কম, কম বলতে কি রকম দুই সংখ্যায় দেখানোর কথা ছিল, ঠিক আছে, কিন্তু সেটা আমরা তিন সংখ্যায় যেয়ে পাচ্ছি।
ও আচ্ছা। ও আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, তো দেখেন এটা বিষয়টা হচ্ছে যে আমাদের আমরা যেটা বোঝানোর চেষ্টা করছি ভোল্টেজের সাথে অ্যাম্পিয়ারকে কম্পেয়ার করছি। যখন ভোল্টেজ আমরা দুইশো তিরিশ পাচ্ছি তখন অ্যাম্পিয়ার বেশি পাচ্ছি, যখন এখানে ভোল্টেজটা কমতেছে অ্যাম্পিয়ারটাও কি কমে যাচ্ছে। পর্যায়ক্রমে যখন আমরা ষাট ভোল্ট দিছি তখন অ্যাম্পিয়ারও অনেক কমে আসছে। বিষয়টা হচ্ছে অ্যাম্পিয়ার ভোল্টেজ কমলে অ্যাম্পিয়ার কমতেছে, কিন্তু আমরা একটা থিওরি ক্লাসে বলছিলাম না যে যদি ভোল্টেজ কোনো কারণে কমে তাহলে অ্যাম্পিয়ার বেড়ে যায়,
ভোল্টেজ কমে অ্যাম্পিয়ার বাড়ে।
জি জি।
কিন্তু এটা কেন হচ্ছে না এখানে? তার কারণ এই রেগুলেটরের মধ্যে যে ট্রানজিস্টার, রেজিস্টার বা ক্যাপাসিটার আছে, এরা কি করতেছে, ভোল্টেজের সাথে সাথে অ্যাম্পিয়ারকেও নিয়ন্ত্রণ করতেছে, যার জন্য ভোল্টেজ কমলে অ্যাম্পিয়ারও কমতেছে।
আচ্ছা।
বুঝাতে পারছি?
আমরা ভালভের সাথে এটা ব্যবহার করব।
আচ্ছা, আর একটা বিষয় আপনাদেরকে বলা হয়েছিল যে প্যারালাল সার্কিটে ভোল্টেজটা ভিন্ন ভিন্ন হয়, এই সরি ভোল্টেজটা সমান হয় কিন্তু অ্যাম্পিয়ারটা ভিন্ন ভিন্ন
সমান থাকে। ভিন্ন।
ভিন্ন ভিন্ন হয়।
হয়। আমরা মোটামুটি একটা তার জয়েন্ট দিলেই সেটা দেখাতে পারবো। তারটা
স্টিকার।
এই ও ল্যাপটপ দিস.
ছিঁড়ে গেছে,
স্টিকার তো।
অবস্থা এখন এই ভাবি ভাবি।
কি অবস্থা বলে নাই।
পুরোটাই নেই।